এত বড় সত্যবাদী, আপনি সত্য কথা বলতেছেন, আর এই ওনার পুত্র সন্তান মারা গেছে, উনি মিথ্যে কথা বলতেছেন না? আমার কোনো সাক্ষীর দরকার নাই। আপনি খুলছেন না, নিছেন কেন এটা বলেন আপনি আগে। আগে বলেন আপনি নিছেন কেন সেটা বলেন আগে।
খালি সিলিন্ডার থাকলে স্যার ভিতরে রাখি।
আপনারা কে বলছে? নার্স বলছে? তাহলে আপনি নিছেন কেন? আপনার কি জব ডিসক্রিপশনের মধ্যে আছে সিলিন্ডার বহন করা? আপনার জব ডিসক্রিপশনের মধ্যে আছে আপনি বাথরুম ক্লিন করবেন, সপ্তাহে পরিষ্কার পরিচ্ছন্ন।
স্যার ফাঁকা।
আমরা খুলনা মেডিকেল কলেজ হসপিটালে একজন পেশেন্টের অক্সিজেন মাস্ক খুলে নেওয়ার ফলে তার মৃত্যু হয়েছে এরকম একটা অভিযোগ এবং এর সঙ্গে আনুষঙ্গিক খুলনা মেডিকেল কলেজের বিভিন্ন রকম সেবায় মানুষ ভোগান্তি শিকার হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটা অভিযানের জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়। এই প্রেক্ষিতে আমরা একটা অভিযান পরিচালনা করেছি। একজন পেশেন্টকে চিকিৎসা সেবা দেবেন একজন ডক্টর, তার পরবর্তীতে ডক্টরের যে অ্যাডভাইস আছে সেগুলো অ্যাপ্লাই করবেন হলো একজন নার্স। এখানে অক্সিজেন এই রুগীকে দেওয়ার ব্যাপারে ডক্টরের অ্যাডভাইস ছিল, বলা ছিল SOS, মানে যখন অক্সিজেন প্রয়োজন হবে তখন যেন তাকে অক্সিজেন দেওয়া হয়। তার কাছে অক্সিজেন সিলিন্ডার।